ছুটির দিনে বিকেলবেলা খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে আমরা এখন চড়তে যাচ্ছি। কোথায় যাচ্ছি? বড় বাজার এক্সপ্লোর করতে যাচ্ছি আজকে আমরা।
পুজোর আর 78 দিন বাকি, তা আমরা একটু মার্কেট ঘুরে দেখতে যাচ্ছি কি মার্কেটের সাড়া কি কেমন।
সেই মার্কেট বুঝতে যাচ্ছি আর কি।
হ্যাঁ।
চলুন যাওয়া যাক, আপনাদেরও সঙ্গে নিয়ে যাই। আজকের এই প্ল্যানটা গত এক সপ্তাহ আগে থেকে করা ছিল যে আমরা শনিবার দিন এরকম বড় বাজার যাব, দেখবো নতুন নতুন কি আছে না আছে সমস্ত কিছু। তো কিন্তু আজকে প্ল্যানটা ক্যান্সেল করতে হয়েছিল আমাকে, কারণ সকাল থেকে না ভোর থেকে আমার শরীরটা একটু ডামাডোল হয়ে রয়েছে আজকে। ঘুম থেকে মানে ভোরবেলা ঘুম ভেঙে, ঘুম ঠিক ভাঙেনি, ঘুমের ঘোরেই পাশ ফিরতে গিয়ে আমার ঠিক কাঁধটায় এমন ভাবে লেগেছে যে আমি ঘাড় বা হাত কিচ্ছু ঘোরাতে পারছিলাম না, মানে এমন ব্যথা হয়েছে না সেই সময়টায়। ঠিক 5:36 বাজে সেই সময় আমি একবার ফোনটায় টাইমটা দেখলাম। আমি ভেবেছি হালকা একটু লেগেছে, যেরকম ঘাড়ে টাড়ে লেগে যায় সেরকম হয়তো হালকা একটু লেগেছে, কিন্তু তারপরে যখন দেখছি ঘাড়ও ঘোরাতে পারছি না, হাতও নাড়াতে পারছি না, এমন ব্যথা লেগেছে। একবার উঠলাম আমি, উঠে লেগে যাবে এটা, হেলমেট আছে এদিকে, উঠে মনে হলো যে একটু হয়তো স্ট্রেচিং ফ্রেচিং করলে কমে যাবে। ও মা, এমন ব্যথা হলো মানে আমার ব্ল্যাক আউট হয়ে গিয়েছিল, মাথা ঘুরে মানে চোখের সামনে সব অন্ধকার দেখছি, এরকম অবস্থা হয়েছিল। তারপরে ডাক্তারের কাছ থেকে ওষুধ টষুধ নিয়ে এসে খেয়ে আমি একটু মোটামুটি সিধে হয়েছি। এখন আমার ঘাড়টা বাঁকা, জানি না কতটা বুঝতে পারছেন, আমি জোর করে সোজা করার চেষ্টা করছি। মানে রোগটা তো স্পেশালি আমাদের মনে বেশি থাকে, ওই মনে রোগ আছে ব্যথা হচ্ছে এইরকমটা যদি রাখা হয় তাহলে বেশি ব্যথায় কাতরাতে হবে। তো বললো ঘুরে আসি চলো, ঠিক হয়ে যাবে দেখবে। যাই, বাড়ি বসে বসে আর কি বা করবো। বিকালের দিকটা এমনি খুব একটা কাজকর্ম থাকে না। কুকিং চ্যানেলের ভিডিওটাও এডিট করা হয়ে গেছে অলরেডি, আপলোড হয়নি এখনো, 6টার মধ্যে চলে আসতে হবে। তারপর এসে ভাবছি আপলোড করে দেবো দুটোই, ব্লগটাও, গতকালকে যে ব্লগটা ছিল এবং কুকিং চ্যানেলের ভিডিওসটা দুটোই আপলোড করে দেবো এসে। তো এই হলো ব্যাপার স্যাপার। তাহলে যাই চলুন দেখা যাক কি কি নতুন নতুন জিনিসপত্র এসেছে। যদি কিছু মানে দেখে মনে হয় যে এসেছে, কালেকশন এখনো উঠেছে কিনা জানি না, কারণ সবে তো জুলাইয়ের প্রথম উইক। তো যদি এসে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবো, আর না হলে বাড়ি এসে আবার গল্প করবো, আড্ডা দেবো। চেঞ্জ ইন প্ল্যান, রাস্তায় মুষলধারে বৃষ্টি শুরু হলো, তাই জন্য আমরা আবার ব্যাক করলাম। বৃষ্টিতে যাওয়া যায় না। হলো হেলমেট, হেলমেট হলো, খুলে দেখুন।
হুম।
এই যে ব্যাড লাক। তাও আমরা একটু বৃষ্টিটা কমে গেলে আমাদের আশেপাশে ঘুরবো, তাই তো?
দেখা যাক। লেকটাউন অব্দি গেলাম, ওখানে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, মুষলধারে বৃষ্টি যাকে বলে, আর বড় বড় ফোঁটা পড়ছে। তাই জন্য আমরা বাড়ির রাস্তায় আসলাম, এদিকে এসে দেখলাম বৃষ্টি হচ্ছে না, মানে তখনও দেখলাম হচ্ছে না, এই হঠাৎ করে শুরু হলো এদিকেও।
এই আফসোসটা যদি না জানাতে তাহলে হয়তো হতো না।
আসলে আমি প্রথম থেকে বলছিলাম না যাবো না যাবো না, জোর করে বের করলে তুমি। অবশেষে আমরা ঘুরতে ফিরতে আবার নিউ টাউনের রাস্তায় চলে এলাম। যাচ্ছি অ্যাক্সিস মল। এইটাতে যাবে?
হ্যাঁ চলো।
আসার সময় যাবো, চলো। এখনই যাবো, চলো।
হুম,
কি এটা ফ্যাশন বাজার? কোনোদিন ঢুকিনি তো,
স্মার্ট বাজার, চলো ঢুকি, আমি ঢুকে নিয়ে যাবো।
চলো দেখে আসি। স্মার্ট বাজার, এটাই বোধহয় বিগ বাজার ছিল।
রিলায়েন্স
হ্যাঁ, সে তো আম্বানি কাকু কিনে নেওয়ার পরে হয়েছে, আগে বিগ বাজারই ছিল ফিউচার গ্রুপের। তো দেখি গিয়ে এখানে কি আছে না আছে। এখানে বোধহয় শুধু গ্রসারি জানো।
এন্ট্রি গেট কোনটা?
এখান থেকে তারপর আমরা আবার অ্যাক্সিস মল যাব। ওটা আমাদের মানে কমফোর্ট জোন আর কি, অ্যাক্সিস মলটা বাড়ির কাছে হলে যাওয়া হয়, মানে সময় পেলে অন্য কোথাও যাওয়ার ইচ্ছে না হলে অ্যাক্সিস মল চলে যাই আমরা। ওখানে শুধু গ্রসারি পাওয়া যায়, তাই আমরা আবার ঘুরে টুরে বেরিয়ে দেখে আসলাম, দাম টামগুলো দেখে নিলাম এই আর কি। এবার যাচ্ছি।
প্রাইস কিন্তু খুব একটা যে রিজনেবল তা না।
হ্যাঁ না, দাম বেশি, আমার অনলাইন সস্তা অনেক। তো এখন যাচ্ছি আমরা অ্যাক্সিস মল। আর নিউ টাউনে কিন্তু বৃষ্টি হচ্ছে না, এটা হচ্ছে মজার কথা, একদম এখানে হয়নি। আসলে বর্ষার বৃষ্টি তো, মানে মেঘ যেখানে যেতে যেতে ক্লান্ত হয়ে যাচ্ছে সেখানেই ঝরে পড়ছে, ওই রকম টাইপের ব্যাপার। তাই সব জায়গায় একসাথে বৃষ্টি হচ্ছে না, যেখানে মেঘ সেখানে বৃষ্টি, ওই রকম। এসে গেছি 4:30 মতো বাজে।
হিন্দি বলতেই হবে।
হ্যাঁ বলতেই হবে, 4:30 মতো বাজে, এখনো বাজেনি 4:30। তো
হ্যাঁ, বাঙালি বাংলা বল।
অ্যাক্সিস মল এখনো অনেকটাই খালি খালি আছে। দেখি জুডিওতে ঢোকা যায় কি। জুডিওতে ঢুকতে পারি না, এত ভিড় থাকে প্রত্যেকবার। আগের দিন আসলাম সানডেতে, এই কোন দোকান থেকে যেন আমরা নিলাম, কেসি নাগ না কেসি দাস, ও কেসি দাসের রসগোল্লা নিয়ে গেলাম।
দাস।
কি বাজে রসগোল্লা, ওর থেকে আমাদের পাড়ার দোকানের রসগোল্লা ভালো। বলছে এটাই এখানকার ফেমাস। বাবা, এটা যদি ফেমাস হয় তাহলে আমরা যা খাই সেগুলো কি, সব নামে চলছে এখন। এই যে জুডিও এখন অনেকটা খালি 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 খালি। অনেক এখানে অপশন আছে। ঘন্টু বাবুর জন্য প্যান্টালুন্স আছে এখানে। জুডিও থেকে ঘন্টু বাবুর অনেক জিনিসই নেওয়া হয় বলো,
হুম হুম হুম।
ও যখনই আসে ওর জন্য নেওয়া হয়। এই ড্রেসটা ভালো, এই যে আমার শপিং দিয়ে পুজো শপিং ফাইনালি স্টার্ট হলো আমার জিনিস দিয়ে। পিঠে ব্যথা অনেকটাই ভালো হয়ে গেছে, এখন অনেক ভালো বোধ করছি, তাই তো? আর তোমার কি ব্যথাটা বুকে চলে এসেছে?
বুকে চলে এসছে, বুকে ট্রান্সফার হয়ে গেছে।
আমার পিঠে ব্যথা ওনার বুকে চলে গেছে। একটা কোয়ার্ড সেট নিলাম, বাড়ি গিয়ে দেখাচ্ছি, আর একটা জিন্স নিলাম, আর কয়েকটা নেল পলিশ জুডিও থেকে। এবার হবে, আগের বছর আমি পুজোর শপিং কিচ্ছু করিনি, একটা কিচ্ছু নিইনি, শুধু বোধহয় মাসিমণিরা দিয়েছিল একটা শাড়ি, মাসিমণি দিয়েছিল, মাসিমণি মাসিমশাই, ওই একটাই বোধহয় হয়েছিল। আর সারা বছর ধরে তো কিনতেই থাকি টুকটাক যা যা ছিল, এখনও অনেকগুলো নতুন আছে, তাও উনি বললেন না নাও চলো।
এখানে ঢুকবো, এখানে কিছু থাকে না।
সেই আগের বার তো আগের সপ্তাহে এসে দেখলাম তো রবিবারে। মেয়ের পড়া আছে 6টা থেকে, বাড়ি ফিরতে হবে। এই যে আমি আজকের মতো আমাদের শপিং কমপ্লিট হলো। আরও বেশ কিছু জিনিসপত্র কেনা হলো, আমাদের গুন্টু বাবুর কেনা হলো, বেটুর একটা কেনা হলো, তারপর এই যে বাঞ্ছারাম থেকে মিষ্টি নেওয়া হলো, আজকে যেহেতু শনিবার পুজো আছে, তো মিষ্টি নেওয়া হলো, নিয়ে এবার বাড়ি যাচ্ছি। মেয়ের স্যার আসবেন, তো তার আগে বাড়ি পৌঁছাতে হবে। চলুন চলুন।
শপিং থেকে বাড়ি ফিরে আমরা, যেহেতু শনিবার সন্ধ্যাবেলা ছিল, তো আমরা বেরিয়েছিলাম আবার একটু মন্দিরে। মন্দিরে ধূপদীপ দেখিয়ে একটু প্রণাম করে নিয়ে তারপর ইচ্ছে করেছিল একটু ফুচকা খেতে যাব, মানে উনি তো ডায়েটে আছেন, উনি খাবেন না, তো আমিই যাচ্ছিলাম, কিন্তু কপাল খারাপ থাকলে যা হয় আর কি, ফুচকাওয়ালা বসেনি, মানে আমরা যেখান থেকে ফুচকা খাই সেই ফুচকাওয়ালা দাদা বসেনি।
শপিং সেরে ফিরে গেছি তো অনেকক্ষণ, এখন বাজে 10টা বাজতে 5 মিনিট বাকি। এতক্ষণ ধরে এরা বাবা মেয়েতে একটা সিনেমা দেখছিল, সেটা শেষ হলো, আমি ফাইনালি বসলাম কি কি কেনা হয়েছে আজকে সেটা দেখাতে। তো দেখিয়ে নিই, প্রথমেই আমার সোনামার একটা ওভার সাইজ টি শার্ট, যেটা ও বলেছিল যে একটা ওভার সাইজ টি শার্ট এনে দিও আমাকে, তো সুইমিং টুইমিং যায় যখন তখন পরতে পারবে, এনে দিয়েছি একটা। এটা কিন্তু ঠিক পুজো স্পেশাল ড্রেস নয়, তো
Thank you.
এটা হলো বেটুর, এটা হলো বেটুর মাম্মার। এটা এগুলোকে জানি কি জিন্স বলে, একটা বুট কাট।
Jeans boot cut.
এই যে, হ্যাঁ আমার একটাও ছিল না, এই যে।
ও
আর সব থেকে আনন্দের কথা হচ্ছে আমি 36 থেকে ফাইনালি 32-তে পৌঁছে গেছি।
আও।
আমি ভেবেছিলাম হয়তো 34 টোর হবে এরকম, কিন্তু আজকে 34 ট্রায়াল দিয়ে দেখলাম বড্ড ঢিলা হচ্ছে। কি মনে হলো, অনেকদিন জিন্স কিনিনি যদিও, তো হঠাৎ করে কি মনে হলো 34টা ট্রায়াল দিয়ে একটু ঢিলা ঢিলা লাগছে, আনকমফোর্টেবল লাগছে, মানে ঠিক ওই ব্যাপারটা আসছে না। তো আমি আবার একটা 32 নিয়ে গিয়ে তখন দেখলাম যে একেবারে সুন্দর ফিট হয়েছে। তো এটা হচ্ছে সব থেকে আনন্দের কথা, জুডিও থেকে নেওয়া এটা। তো এই একটা জিন্স নিলাম।
ये मेरा टिंटेड लिप ऑयल मिला था तुमको?
না, ওটা না পাইনি, আমি দেখেছিলাম, আমি নেল পলিশ নিয়েছি কিছু। আর এটা হচ্ছে আমার জন্য একটা কোয়ার্ড সেট, এই যে।
আমি যখন দেখতে চাইলাম আমাকে দেখালো না।
এই সব একসাথে দেখাবো সেই জন্য, আবার তুই দেখবি আবার হাটকা চটকা হবে। এটা হচ্ছে বটমটা আর এটা টপটা।
বাহ, ये अच्छा है।
ভালো আছে?
হ্যাঁ।
তুই নিবি একটা? তাহলে দুজনে টুইনিং করতে পারবো। আবার একরকম নিলে তুই যদি কিছু মনে করিস সেই জন্য আর নিইনি।
না, আমি কেন বলতে যাবো? আরে আমাকে শুধু ভিলেন পোর্ট্রে করে, কিন্তু
না না, ভিলেন পোর্ট্রে করছি না, এটা একটু ওভারসাইজই পরে সম্ভবত।
আমি কিন্তু পরি মাম্মার সঙ্গে জামা কাপড়, ওই কি নাম, আমরা শাড়ি টুইনিং করেছিলাম, আমরা কত কিছু টুইনিং করি।
হ্যাঁ, আর আরেকটা জিনিস, এটা হচ্ছে হাজবেন্ডের জন্য একটা ডিও, ও ওখান থেকে নিল, ওর ভালো লেগেছে, পছন্দ হয়েছে।
মেহকনা খতম নেই হতে।
হ্যাঁ, ও ওনার তো ছড়াতে ভালোবাসেন আর কি। আর তিনটে নেল পলিশ নিয়েছি, নেল পলিশগুলো আমি একটু কাছ থেকে দেখিয়ে দিই দে।
দেখো
এই যে তিনটে নেল পলিশ, এটা হচ্ছে ওই নিয়ন গ্রিন টাইপের হবে কালারটা, যখন পরবো তখন তো দেখাবোই।
নিয়ন একটু লেমন মনে হচ্ছে, লেমন এটা বোধ হয়।
লেমন জানি না এটা কি একটা গ্রিনারি শেড আর কি। এটা হচ্ছে চকলেট, দারুণ কালারটা। আর এটা তো একটা ব্লু, নেভি ব্লু।
হ্যাঁ,
ব্যাস, এই হচ্ছে আমাদের টোটাল শপিং আজকের জন্য। মোটামুটি আমাদের তিনজনেরই কিছু না কিছু শপিং হয়েছে, আর সাথে আমাদের ঘন্টু বাবুরও হয়েছে, কিন্তু ওটা এখন দেখাবো না, যখন ওকে দেবো মানে ওদের বাড়িতে যাব তখন তার আগে আপনাদেরকে দেখাবো, ওটা সারপ্রাইজ থাকবে। ও সে আবার দেখে, আগের বারে পয়লা বৈশাখের আগে ওকে ইয়ে দিচ্ছি, জামা কিনেছি ওর জন্য, তো ভিডিও কল করে মাসিমণি দেখাচ্ছে, মাসিমণি আবার বেটুর জামাটা দেখাচ্ছে, মনে আছে সেইটা?
হ্যাঁ, মাঝখান থেকে ও ঢুকে দেখেছে।
হ্যাঁ, মাসিমণি যে ওর জামাটা দেখাচ্ছে, মাসিমণি পিটি সবাই ছিল, জেরির জন্য জামা কিনেছিল যেটা, সেটা দেখাচ্ছে আমাদেরকে যে এটা পছন্দ হয়েছে কিনা। আর তখন আমি কি করেছি, ওর জন্য ঘুন্টুর জন্য যেগুলো কিনেছি আমিও সেগুলো দেখিয়েছি। ও মাঝখান থেকে এসে আঙুল আসলো তো,
একটু একটু, হ্যাঁ।
তো ঘুন্টু মাঝখান থেকে এসে ভিডিও কলে মানে ওই ক্যামেরার সামনে এসে এরম করে দেখলো ভালো করে, মানে ওকে কিন্তু কেউ ডাকেনি বা বলাও হয়নি যে ওর জন্য কেনা হয়েছে। ওর ছোট ছোট জামা কাপড় দেখেছে, দেখে কেউ কিন্তু জিজ্ঞেসও করেনি, বললো ভালো হয়েছে। আমরা তো সবাই অবাক হয়ে গেলাম, বাপ রে বাপ, এই কবে এরম বড় হয়ে গেল কে জানে, এই সেদিন হলো, তাই না? মানে আমি অবাক হয়ে যাই।
ছোট ছোট ওই সুতির জামা কাপড় কিনেছিল।
হ্যাঁ, একদম ওর প্রথম জামা আমরা দিয়েছিলাম আর কি, ওই হসপিটালের বাইরেই একটা দোকান থেকে আমি কিনেছিলাম ও যেদিন হয়। তারপর বাড়ি এসে সেগুলোকে আবার ধুয়ে ডেটল জলে শুকিয়ে নিয়ে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, সেই মনে আছে কিনা জানি না, সেই ব্লগটা দেখলে হয়তো মনে থাকবে আপনাদের। একটা সেই ঝুড়ি আছে, ঝুড়ির ওপরে করে, মানে ঝুড়ির ওপরে জামা কাপড়গুলো দিয়ে টেবিলের ওপরে রেখে দিয়েছিলাম, দিয়ে ফ্যান চালিয়ে সেই সব জামা কাপড় শুকিয়েছি।
তো ওর প্রথম জামা আমাদের, ওর সবই প্রথম, সবই বোধহয় আমাদের সঙ্গেই হয়েছে।
ওই কয়েকদিন যে গন্ধ বেরোচ্ছিল আমাদের ঘর থেকে, কি ভালো লাগছিল, লাগতো আমার।
হ্যাঁ, মানে বাচ্চাদের গায়ের একটা স্মেল থাকে না, ও আসলেই সেই স্মেলটা আমাদের পুরো ঘরে ছড়িয়ে থাকে।
ওই ডেটলের গন্ধ আর ওই দুধের গন্ধ।
বেটু তো, হ্যাঁ বেটু তো আবার ওর একটা জামা কাপড় রেখে নেয় মাঝে মাঝে, বলে এটা আমি শুকবো, ভাইয়ের গন্ধ আছে এর মধ্যে।
শুধু একটাই টি শার্ট রেখেছি, ওইটার থেকে এখন গন্ধ চলে গেছে।
হ্যাঁ, আবার যখন যাবি নিয়ে আসবি।
আর এখান থেকে শুরু হলো রবিবার সকালের কিছু ক্লিপিংস, মানে আজকে সকালের কিছু ক্লিপিংস। তো আজকে ব্রেকফাস্টে ছিল বাটার টোস্ট আর তার সাথে ছিল ডিম পোচ। তো এটা হাজব্যান্ডের ব্রেকফাস্টের প্লেটটা, ওনার জন্য 4টে টোস্ট ছিল আর এটা আমার। আমি একটাই টোস্ট খাই আর মেয়ে দুধ চকোস খেয়েছে। আসলে গতকাল রাত থেকেও শরীরটা একটু খারাপ, তাই আর তেমন কিছু খেতে চাইছিল না।
মামা,
মামা।
মামা, কাল থেকে আমার মামার শরীরটা খুব খারাপ, হঠাৎ করে জ্বর এসছে কাল বিকাল থেকে, তাই তো?
বল। হুম।
ওষুধ খেয়ে বমি করে তুলে দিল। তারপরে কি হলো, তারপরে আবার পরে ওষুধ খাওয়ানো হলো, যেহেতু প্যারাসিটামল দিয়েছিলাম তাই আর সঙ্গে সঙ্গে দিইনি, ওইভাবেই ছিল। ভোরবেলা আবার বমি হয়েছে যেহেতু আগে, তাই বমির জন্য একটা ওষুধ দিলাম, তারপরে আবার একটু বিস্কুট খাওয়ালাম, তারপর প্যারাসিটামল দিলাম, দিয়ে শুয়ে এখন জ্বরটা মোটামুটি কম আছে। যাই ডাক্তারের কাছে এখন ওষুধ নিয়ে আসি, আর বাজার করে আনতে হবে। ব্রেকফাস্ট তো আমাদের হয়েই গেছে। চলুন যাই। এই যে ইনিও রেডি হয়ে গেছেন। চলো, বাচ্চা কাচ্চার শরীর খারাপ থাকলে বাড়ির সকলেরই মন খারাপ থাকে, মানে সব কিছু থমথমে হয়ে যায় সকাল সকাল। যা যাক তাহলে চলো।
যেহেতু মেয়ের রাত্রেবেলা শরীরটা একটু খারাপ ছিল, সেই কারণে কারোরই ঘুম ঠিকঠাক হয়নি, তো সকালে উঠতে দেরি হয়েছে একটু। আর একটু দেরিতেই বাজারে এসেছিলাম, ভেবেছিলাম সারা সপ্তাহের যা মাছ টাছ লাগে সেগুলো তুলে রাখবো, কিন্তু শুধু কাতলা মাছ কিনে বাড়ি চলে এসেছিলাম আর একটু মাটন নিয়ে এসেছিলাম আর কি। তো আজকের মেনুটা একটু দেখিয়ে দিই, দেখিয়ে এই ব্লগটা এখানেই শেষ করব। এই যে কড়াইতে যেটা দেখছেন এটা হলো কাঁকরোল, মানে পুরভরা কাঁকরোল ভাজা, যেটা রেসিপি আমার কুকিং চ্যানেলে আছে, আপনারা দেখতে পারেন। সর্ষে পোস্ত নারকেলের পুর ভরা থাকে এর মধ্যে, আর বেসন এবং চালের গুঁড়োর ব্যাটারে ডুবিয়ে এটাকে ডিপ ফ্রাই করা হয়। ভীষণ মুচমুচে আর দুর্দান্ত খেতে হয় এটা। আর এর সাথে ছিল লাল শাক ভাজা পোস্ত এবং বাদাম দিয়ে, তার সাথে হচ্ছে গুগলির চচ্চড়ি আর কি, ওই যে গেরি না গুগলি কি বলে, যেগুলো ওই শামুকের মধ্যে থাকে আর কি, তো সেইগুলো হয়েছিল। ভীষণ হেলদি, মানে খাওয়া ভালো ওগুলো শুনেছি, মাঝে মধ্যে হয়। আর এখানে ছিল মসুর ডাল সেদ্ধ, মানে এটাতে কোনো তড়কা দেওয়া নেই, শুধুমাত্র সেদ্ধ রাখা হয়েছে ডালটা। আর এই হলো মাটন। আর মেয়ের শরীরটা অ্যান্টিবায়োটিক পড়ার পর এখন কিন্তু অনেকটা ভালো আছে, চিন্তা করবেন না কেউ, সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানেই টাটা।